নমো বিষ্ণুপাদায় ভগবতী প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্তিষে নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদত্তৌ সংকীর্তনৈকপিতরৈ কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবরৌ যুগধর্মপাল্যৌ বন্দে জগৎপ্রিয় করৌ করুণা অবতারৌ। হরে কৃষ্ণ। শ্রী শিবানন্দ সেনের জীবনী আলোচনার দ্বিতীয় পর্ব এবং আজ আমলকি একাদশী পালনের সময় আগামীকাল বৃহস্পতিবার সকাল নটা একের পর নটা বিয়াল্লিশের মধ্যে আপনারা পালন করবেন। আর আজ থেকে নবদ্বীপে গৌড়ীয় মিশনের পরিক্রমা শুরু হয়ে গেল এবং শুরু হলো শ্রী শিবানন্দ সেনের জীবনী। দুই দিন ধ্যান করবার পর ব্রহ্মচারী শিবানন্দ সেনকে বললেন, শ্রী মহাপ্রভুকে পানিহাটি গ্রাম পর্যন্ত এনেছি, কাল মধ্যাহ্নে এখানে আসবেন। রান্না করবার সমস্ত সামগ্রী আমায় এনে দেন, রান্না করে তাকে খাওয়াবো। শিবানন্দ সেন তৎক্ষণাৎ যাবতীয় রন্ধন সামগ্রী জোগাড় করতে লাগলেন। শ্রী নৃসিংহানন্দ ব্রহ্মচারী প্রাতকাল থেকে রান্না আরম্ভ করলেন। বহু প্রকার ব্যঞ্জন, মিষ্টান্ন ও পিষ্টক তৈয়ার করলেন। শ্রী জগন্নাথ দেবের জন্য, ইষ্টদেব শ্রী নৃসিংহদেবের জন্য এবং শ্রী মহাপ্রভুর জন্য ভিন্ন ভিন্ন নৈবেদ্য পাত্র ব্রহ্মচারী সাজালেন। সমস্ত জিনিস সমান তিন ভাগ করে পাত্রে পাত্রে রাখলেন। বসবার তিনখানা আসন পেতে দিলেন। তিন পাত্রে জলও সামনে সাজিয়ে দিলেন। তারপর নিবেদন করে মন্দিরের বাইরে ধ্যান করতে লাগলেন। দেখলেন মহাপ্রভু এসে মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং সানন্দে আসনে বসে তিনজনের জিনিস খেতে আরম্ভ করলেন। তখন ব্রহ্মচারী হা হা করে হেসে উঠলেন, জগন্নাথ দেব ও আমার ইষ্ট শ্রী নৃসিংহদেব কি খাবেন, তাদের উপবাস? তিনটি ভাগ সবই মহাপ্রভু খাইল, অবশিষ্ট কিছু নাই। শ্রী শিবানন্দ সেন বললেন, আপনি হা হা করে হাসছেন কেন? ব্রহ্মচারী বললেন, এই দেখুন মহাপ্রভুর কি ব্যবহার। শিবানন্দ বললেন, মহাপ্রভু কি করেছেন?
ব্রহ্মচারী বললেন, শিবানন্দ, কি বলবো, মহাপ্রভু তিনজনের নৈবেদ্য একা খেয়ে হাসতে হাসতে পানিহাটি চলে গেলেন। এখন জগন্নাথ ও নৃসিংহদেব উপবাসী রইলেন। ব্রহ্মচারীর কথা শুনে শিবানন্দ সেন ও জগদানন্দ পণ্ডিত মন্দিরের মধ্যে দেখলেন নৈবেদ্যের কিছু মাত্র নাই। সকলে অবাক এবং হর্ষান্বিত হলেন। শিবানন্দ সেন বললেন, আপনি খেদ করবেন না, আমি এখনই পুনঃ সামগ্রী এনে দিচ্ছি, রান্না করে দুই ঠাকুরকে ভোগ লাগান। ব্রহ্মচারী পুনঃ রান্না করে দুই ঠাকুরকে ভোগ দিলেন। শ্রী শিবানন্দ সেন সুখী হলেন বটে, কিন্তু সাক্ষাৎভাবে প্রভুকে দেখলেন না বলে মনে খেদ করতে লাগলেন। অতঃপর বছর সমস্ত গৌড়ীয় ভক্ত নিয়ে শিবানন্দ সেন পুরীধামে এলেন, রথযাত্রাদি দর্শন করলেন। মহাপ্রভুর জন্য শ্রী সীতা ঠাকুরানী, শ্রী মালিনী দেবী ও শ্রী চন্দ্রশেখর আচার্যের পত্নী প্রভৃতি যে সমস্ত জিনিস নিয়েছিলেন তা সকলে এক এক দিন আমন্ত্রণ করে তাকে ভোজন করালেন। সর্বান্তর্যামী প্রভু একদিন শিবানন্দ সেনকে হঠাৎ বললেন, তোমার মনে আছে আমি পৌষ মাসে তোমার গৃহে ভোজন করেছিলাম? এই কথা শুনে শ্রী শিবানন্দ সেন আনন্দে বিহ্বল হলেন। প্রভু আরও বললেন, শ্রী নৃসিংহানন্দ ব্রহ্মচারী দুইবার রন্ধন করেছিল, তুমি আমার সাক্ষাৎ দর্শন পাও নাই বলে খেদ করেছিলে। এবার শিবানন্দ সেনেরও জগদানন্দ পণ্ডিতেরও সমস্ত কথা মনে পড়ে গেল। শ্রী শিবানন্দ সেন প্রবন্ধ এ পর্যন্ত শেষ হলো। জয় শ্রী শিবানন্দ সেন কি জয়। এবার শ্রী শিবানন্দ সেনের রচিত গীত আপনারা আস্বাদন করতে থাকুন। তিনি লিখেছেন, শ্রী শিবানন্দ সেন রচিত গীত, তিনি লিখেছেন, দয়াময় গৌর হরি নদে লীলা সাঙ্গ করি, হায় হায় কি কপাল মন্দ, গেলানাথ নীলাচলে এ দাসের একা ফেলে, না ঘুচিল মোর ভব বন্ধ, না ঘুচিল মোর ভব বন্ধ। আদেশ করিল যাহা নিশ্চয় পালিব তাহা, কিন্তু একা কিরূপে রহিব, পুত্র পরিবার যত লাগিবে বিষের মতো, তোমা বিনা কেমতে গঙাব, তোমা বিনা কেমতে গঙাব। গৌড়ীয় যাত্রিক সনে বৎসরান্তে দর্শনে, কহিলা যাইতে নীলাচলে, কিরূপে সহিয়া রব সম্বৎসর কাটাইব, যুগ শত জ্ঞান করি তিলে। হ প্রভু কৃপাবান, কর অনুমতি দান। নীতি নীতি হেরি পদ দ্বন্দ্ব, যদি নায়াদেশ কর ওহে প্রভু বিশ্বম্বর, মৃত সম হবে শিবানন্দ, মৃত সম হবে শিবানন্দ। সোনার বরণ গোরা প্রেম বিনোদিয়া, প্রেম জলে ভাসা হলো নগর নদিয়া। পরিসর বুক বহি পড়ে প্রেম ধারা, নাহি জানে দিবানিশি প্রেমে মাতোয়ারা। গোবিন্দের অঙ্গে প্রভু অঙ্গ হেলাইয়া, বৃন্দাবন গুণ শুনে গমন মগন হইয়া। রাধা রাধা বলি পহু পড়ে মুরছিয়া, শিবানন্দ কান্দে পহর ভাবনা বুঝিয়া। শিবানন্দ কান্দে পহর ভাবনা বুঝিয়া। আবার পদকল্পতরুতে এইরূপ গীত লেখা আছে। জয় জয় পণ্ডিত গোসাই, যার কৃপা বলে সে চৈতন্য গুণ গায়। হেন সে গৌরাঙ্গ চন্দ্রে যাহার পীরিতি, গদাধর প্রাণনাথ যাহে নাম খ্যাতি। গৌরগত প্রাণ প্রেম কে বুঝিতে পারে, ক্ষেত্রবাস কৃষ্ণ সেবা যার লাগি ছাড়ে। গদায়ের গৌরাঙ্গ গৌরাঙ্গের গদাধর, শ্রীরাম জানকী যেন এক কলেবর। যেন এক প্রাণ রাধা বৃন্দাবন চন্দ্র, তেন গৌর গদাধর প্রেমের তরঙ্গ। কহে শিবানন্দ পহু যারে অনুরাগে, শ্যাম তনু গৌর হইয়া প্রেম মাগে। এই পদকর্তা শিবানন্দ ও শিবাই দাস সম্বন্ধে পদকল্পতরু ভূমিকায় শ্রীযুত সতীশচন্দ্র রায় এম এ মহাদয় বলেছেন, বলা বাহুল্য যে ইহা শ্রী মহাপ্রভুর বর্ণিত প্রেমার্তির সাক্ষাৎ দ্রষ্টা শিবানন্দ সেনের রচনা ছাড়া অন্য কোনো শিবানন্দের রচনা হইতে পারে না। মহাপ্রভুর সাময়িক অন্যান্য প্রভু কুলীন গ্রামবাসী প্রসিদ্ধ শিবানন্দ সেন ব্যতীত আর কোনো শিবানন্দ বৈষ্ণব সাহিত্যে উল্লিখিত হইয়াছেন বলিয়া জানা নাই। সুতরাং তাহাকেই শিবানন্দ ও শিবাই দাস ভণিতার পদাবলীর রচয়িতা বলিয়া জানা যাইতেছে। পদকল্পতরু ভূমিকা পৃষ্ঠা দুশো তেরো। কেমন সুন্দরভাবে রচনা করেছেন দেখুন। স্বর্গে দ্বন্দ্ব বিবাজে নাচে দেবগণ, হরি হরি হরিধ্বনি ভরিল ভুবন। ব্রহ্মা নাচে শিব নাচে নাচে আর নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। নন্দের মন্দিরে গোয়ালা আইল ধাইয়া, হাতে লড়ি কান্দে ভার নাচে থইয়া থইয়া। দধি দুগ্ধ ঘৃত ঘোলে অঙ্গনে ঢালিয়া, নাচে রে নাচে রে নন্দ গোবিন্দ পাইয়া। আনন্দ হইল বড় আনন্দ হইল, এ দাসী বায়ের মন ভুলিয়া রহিল। যোগ মায়া ভগবতী দেই দেবী পৌর্ণমাসী, দেখিয়া যশোদা পুত্র নন্দগৃহে আসি। সবে সাবধান করি যশোদারে কহে, বহু পুণ্যে হেন বালক মিলে তোহে। বহু আশীর্বাদ কইলা হরষিত হইয়া, রূপ নিরক্ষয়ে সুখে এক দিঠে চাইয়া। এ দাস শিবা বলে অপরূপ হেরি, দেখিয়া বালক ঠাম বাং বলি হরি। শ্রী শিবানন্দ সেন ছাড়াও শিবানন্দ আচার্য চক্রবর্তী নামে আরও একজন পদকর্তা আছেন। শিবানন্দ আচার্য চক্রবর্তী গদাধর পণ্ডিত গোস্বামীর শিষ্য ছিলেন। তিনি পদে শ্রী গদাধর পণ্ডিতের বন্দনা করেছেন। শিবানন্দ সেনের আর কয়েকটি পদ নিম্নে বর্ণিত হইল। অখিল ভুবন ভরি হরিরস বাদার বরি ক্ষয়ে চৈতন্য মেঘে। ভকত চাতক যত পিবি পিবি অবিরত, অনুক্ষণ প্রেম জল মাগে, অনুক্ষণ প্রেম জল মাগে। ফাল্গুন পূর্ণিমা তিথি মেঘের জনম তথি, সেই মেঘে করল বাদর, উঁচা নিচ যত ছিল প্রেম জলে ভাসাল। গোরা বড় দয়ার সাগর, জীবেরে করিয়া যন্ত্র হরিনাম মহামন্ত্র, হাতে হাতে প্রেমের অঞ্জলি, অধম দুঃখিত যত তারা হইল ভাগবত। বাড়িল গৌরাঙ্গ ঠাকুর আলী। জগাই মাধাই ছিল তারা প্রেমে উদ্ধারিল, হেন জীবে বিলাওল দয়া। দাস শিবা নন্দ বলে কেন রইনু মায়া ভোলে, প্রভু মোরে দেহ পদ ছায়া, প্রভু মোরে দেহ পদ ছায়া। এ দধম দাস গাহে দয়া করো প্রভু মোহে।
দয়া করো প্রভু মোহে। আজকে এই পর্যন্ত শিবানন্দ সেনের চরিতাবলী আপনারা আস্বাদন করতে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভালো ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। সমস্ত বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ।